আসসালামু আলাইকুম। যারা যারা ভিডিওটা দেখতেছেন, জানি না আপনাদের মনে আছে কিনা, এই যে লাউ গাছটা থেকে সেদিন লাউ শাক খাইছিলাম, লাউ ধরানো দেখে কাইটা খাইয়া ফেলছি। তো গাছ অর্ধেক খাওয়ার পরে দেখেন গাছে ভয় পাইছে, লাউ হয়েছে, দেখেন লাউ টিকছে। এতদিন লাউ আসে নাই, গাছটা কিন্তু অনেক বয়স, বয়স কম না। এই যে আরেকটা, এই যে এই পাশে আছে, আরো দুইটা তিনটা আছে। তো গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর ওই পাশে আরো একটা ছিল, তো লাউ ধরে না দেখে আমরা কাইটটা খাইয়ে ফেলছি। আর ওই যে এই পাশে সিম লাগাইছি, সিমে ছাই দিয়ে রাখছি, কারণ সব পোকে খাইয়ে ফেলে সিম গাছ। তো আমি একটা দেখেন কুমড়া গাছ লাগাইছিলাম, তো লাগাইছিলাম আমার জায়গাতে, চলে গেছে আমার বান্ধবীর জায়গা। তো এটা আমার বান্ধবী লাগে সম্পর্কে, তো ওর জায়গাতে দিয়ে দিচ্ছে, কারণ আমার এদিকে জায়গা নাই। তো হয়েছে যদি এই যে কুমড়া ধরছেও, কুমড়া ধরলে বান্ধবী আর আমি মিলামিশা খাবো। এই যে মাশাল্লাহ আরো একটা, আরো দুইটা আছে ওই পাশে, যদি টিকে বড় হয়। আমার বান্ধবী এখনো ঘর করে নাই, মনে হয় করব। তো এই যে আমার কাছে দুইটা পেয়ারা ধরছে, এই দুইটা পেয়ারার সাথে আনছিল গাছটা। তো গাছ মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, পেয়ারা এখনো বেশি বড় হয় নাই, ছোটই আছে। আর এই যে এই পাশে ছিল অনেক সুন্দর একটা লাউ গাছ, একটা পুরাটা বাইছিল, তো লাউ ধরে না দেখে কাইটা ফেলাইছি, আবার লাগাই দিছি এদিক দিয়ে লাউ গাছ। আর দেখেন আমার পুঁই শাক গাছ, এই যে যারা যারা একদম আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা তো দেখছেন আমার পাকের ঘরের সাথে পুঁই শাক গাছ ছিল, তো ওইগুলার তুলে এনে এদিকে লাগাইছি। টেটো হয়েছে, আর ওই পাশেও আছে। এই যে এখানেও সিম আছে, এটা হচ্ছে আমার ঘরের পাশে, এই যে ছোট ছোট সিম, এই যে আরো আছে, এই যে ছাই দিয়ে রাখছি পোকে ধরে এজন্য। তো চলেন যাই, আজকে রান্না করব মাসকালের ডাল রান্না করব মাছের মাথা দিয়ে। আর ওই যে এখানে লাগাইছিলাম যে এই যে ছোট ছোট ফুলকপির চারা আর টমেটো আর ধনিয়া পাতা লাগাইছে, কিন্তু ওঠে না। আর এই যে এই পাশে যে লাল শাক লাগাইছিল, জানি না কি কারণে লাল শাকগুলা পচা যাইতেছে, সবগুলা উইটা সুন্দর হয়ে তারপরে পচা গেছে সবগুলা। মাছের মাথা দিয়ে আমি মাসকলির ডাল রান্না করব। তা আগে মাথাটা আমি কাইটটা পরিষ্কার করে নেই।
হচ্ছে বিকেট মাছের মাথা, যেভাবে এগুলো ফালাই দিব। তো মাছের মাথা আমি কাইটটা ধুইয়া পরিষ্কার করে নিছি। তো মাছের মাথাটা বাছবো আর মাসকালাই ডাল আমি মা খাইয়া বসাই দিব। আগে মাথা বাজা নেই। তা আমি রসুন নিয়ে নিছি, দেখছেন কয়েক কোয়া রসুন নিয়ে নিছি, আর মরিচ নিয়ে নিছি, কাঁচা মরিচ এত জাল না। আর পেঁয়াজ নিয়ে নিছি। রসুনটা আমি বাটবো আর এটি হালকা বাটা দিব, দিয়ে আমি ডাল রান্না করবো, যে ডালে দিব। তো মাছের মাথাটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে ভাজা নিব, হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো আমার তেলও গরম হয়ে গেছে পাতিলের, দিয়ে দিব মাছের মাথা। তো এই যে মাসকালার ডাল নিয়ে নিছি আমি, আর এখানে এটা আমি মা খাইয়া রান্না করব। তো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মাসকালার ডালে হলুদ কম দিতে হয়। আর এই যে সেচা রাখছিলাম যে রসুন পেঁয়াজ মরিচ সবটা দিয়ে দিলাম পুরাটা। আর একটু তেল দিব, মানে আমি এনো মা খাইয়া তারপরে পাতিলে দিয়ে দিব ওই যে তেল। তো মা খাইয়া নিব আমি, হালকা মা খাইয়া এই যে পানি দিয়ে দিব। এই ডাল মা খাইয়া রাঁধতে হয়, যারা যারা খাইছেন তারা তো জানেন এই ডাল অনেক মজা, মানে আমাদের বাঙালিদের জন্য অনেক মজা, প্রিয় ডাল। তো মাছটা আমি হালকা ভাজা নিছি, তুলে নিব এখন। তো এই যে পাতিল বসাই দিছি, আর ডাল যে মাখায় রাখছিলাম, তো ডালটা আমি পাতিলে ডাইলা দিব। এই ডাল রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্পতে হয়ে যায়।
তো ডাল বলক এসে পড়ছে, তো এখন একটু লবণ দিয়ে দিব। ওই সময় লবণ দিই নাই আমি, লবণ আর মাছের মাথাগুলা দিয়ে দিব। এই যে বাজ্যা রাখছিলাম মাছের মাথা। তো ডাল রান্না আমার হয়ে গেছে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।